সো ফাইনালি ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর এখানে আসা মাত্রই এলাহি আয়োজনের ব্যাপার স্যাপার আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন সকালবেলার ব্রেকফাস্ট করতে বসেছি। আর ব্রেকফাস্টে ছিল মশলাদার মুড়ি আর সঙ্গে দুধ চা, আর ছিল পাঁপড় ভাজা। পাঁপড়টা আমি অবশ্য গিয়ে ভেজেছি। সো ফ্রেন্ডস, পাঁপড় ভাজাটা খুব সুন্দর হয়েছে। এই ফার্স্ট টাইম আমি পাঁপড়টাকে খুব ভালো করে ভাজতে পেরেছি। আর এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, যেটার জন্য আজকে আমার এখানে আসা। বাবা ফোন করেছিল আগের দিন রাত্রিবেলা, এই কারণেই যে গাছের কাঁঠাল হয়েছে, পেকেছে, তুই আয় খাবি আয়, সেই জন্য আমার আজকে এখানে আসা। সো আজকে ছিল রবিবার, আর আজকের মেনু টেনুগুলো খুব সুন্দর ছিল। আমি শুধু খাচ্ছি, আবার ঘুমিয়ে পড়ছি, আবার একটু করে খেতে উঠছি, আবার আমি ঘুমিয়ে পড়ছি। আমার একমাত্র মেয়েরাই জানে যে বাবার ঘরে এলে ঠিক কতটা শান্তিতে ঘুমিয়ে থাকা যায়, টেনশন ফ্রি থাকা যায়। এদিকে আমি এসছি বলে বাবার হাতের মাংস খাবো বলে, সেই জন্য বাবা মাংস রান্না করছিল। আর এটা আমি কষা মাংস নিয়ে বসে পড়েছি। আমি ঘুমাচ্ছিলাম, বাবা আমাকে ডেকে বললো যে কষা মাংস খাবি আয়, কষা মাংস হয়ে গেছে। তো আবার ঘুম থেকে উঠে যথারীতি কষা মাংস খেতে বসে গেছি আমি আর আমার ভাই, দুজন মিলে আমরা এখানে বসে বসে কষা মাংস খাচ্ছি। আর ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, তবে ও একটুখানি ফোনের সামনে আসতে লজ্জা পায়। এদিকে দুপুরের মেনু দেখো, আবারও আমি ঘুমিয়ে পড়েছিলাম, মা আবার আমাকে ডাকলো যে এইবারে ভাত খাবি আয়। তো ফাইনালি মা যখন আলু দিয়ে তেঁতোটা মাখছিল, আমি বললাম যে না দাও আমি মেখে নিচ্ছি। বলে দেখো এটা হচ্ছে আলু সিদ্ধ আর এটা নিম পাতাকে ভেজে গুঁড়ো করা। তবে এই নিম পাতা ভাজাটা তেল দিয়ে ভাজেনি, এমনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, আর সেটাকেই আমি মাখছি। আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার নিম পাতা। আর এটা এখন আমি এই বাড়িতে এসেছি, অল্প নিম পাতা ভাজা হয়েছে বলে তাই আলু দিয়ে মেখে খাচ্ছি, না হলে আমি এটাকে শুকনোই খাই। তো এটাই দেখতে পাচ্ছ তোমরা, ফাইনালি আমি আলু ভাতেটা মেখে নিয়েছি। আর জাস্ট ফাটাফাটি ছিল আজকের মেনুটা, কারণ আমি যে আইটেম খাবো বলে বাড়িতে এসেছিলাম সেই সমস্ত আইটেমই এখানে রান্না করা হয়েছে। আমি তো ওই যে লটিয়া মাছ আমি ভালোভাবে রান্না করতে পারি না, আর মায়ের হাতে লটিয়া মাছ ভাজাটা আর রান্না করাটা আমার খুবই ভালো লাগে। মা বেশ লটিয়া মাছগুলো ছাঁকা তেলে ভেজে গোটা গোটা তোলে। আর আমরা এখানে ভাত খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর প্রথমে আমি তিতোটা দিয়ে ভাতটা খেলাম। আর দেখেছো মাংসর কালারটা কত সুন্দর এসছে, কালারটা দেখতে পাচ্ছ ফোনে এত সুন্দর এসেছে, কিন্তু বাবা অল্প তেল মশলা দিয়েই রান্না করে। আর আমি এখন তেতো দিয়ে খাচ্ছি। এর পরের মেনুতে আছে শাক ভাজা, আর শাক ভাজাটা লাল শাক তো, আর খুব মিষ্টি মিষ্টি হয়েছিল, খেতে দারুণ হয়েছিল, একটা ন্যাচারাল মিষ্টি, কারণ মা কোনো তরকারিতে বা কোনো কিছুতে চিনির একটাও দানা দেয় না, ঠিক আছে? তো তার জন্য বা মায়ের এই রান্নাগুলো সমস্ত কিছু ন্যাচারাল রান্না হয়।
আর আমি শাক ভাজা দিয়ে ভাত খাওয়ার পরে তারপরে লটিয়া মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। তারপরে সবার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমারও ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো জামাইয়ের জন্য মাংস তুলে রেখেছে বাবা, কারণ জামাই তো আমাকে দিয়ে চলে গিয়েছিল। আর রান্নাগুলো তো ছিল খুব দারুণ দারুণ, খুব ফ্যান্টাস্টিক ছিল। টাটা।